বাংলাদেশে গত সতেরো বছর ভিতরে ভিতরে এরা মূর্তি পূজা করত বঙ্গভবনে কি জানি ফেরাউনের ছবি আর কিছু মূর্তির চিহ্ন পাওয়া গেছে আমরা খবর পেয়েছি ঠিক না আল্লাহ হেদায়েত করুন ওদেরকে তো তাদের উপরে আল্লাহ একটা আজাব নাজিল করেছিলেন এমন আজাব যে আজাবের নাম পৃথিবীর কেউ শুনে নাই সতেরো বছর যারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আল্লাহ তাদের উপরে এমন একটা আজাব নাজিল করেছেন যে আজাবের নাম না নু আলাইসাল্লাম শুনেছেন না কোনো ইব্রাহিম আলাইসাল্লাম শুনেছেন না কোনো মুসা আলাইসাল্লাম শুনেছেন না কোনো ইসা আলাহ না কোনো মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের যুগে এই আজাব আসছে এটা পৃথিবীর কোন ইতিহাসে কোন কিতাবে কোরআনে কোথাও এই আজাবের নাম নাই এমন এক সাংঘাতিক অকল্পনীয় আজাব নাজিল হয়েছে সেই আজাবের নাম হইল সমন্বয়ক সেই আজাবের নাম কি এই আজাবটা আমি আগে দেখছি রে ভাই এটা যে আজাব কিন্তু আমাদের জন্য রহমত আমাদের জন্য কি রহমত ওদের জন্য আজাব আর যারা ভালো তাদের জন্য এটা সমন্বয়ক নামক কোন জিনিস কোন আলী মোলাম আপনারা পড়ছেন কিতাবে এইটা আমাদের ষাট পঁয়ষট্টি বছরের ইতিহাসে এর নাম আমরা কেউ শুনি নাই সমন্বয়ক দিয়ে আজাব আসে এমন আজাব এইটা দিয়া আমরা তো আবাবিলের নাম শুনছি তয়রন এই সমন্বয়ক আল্লাহ তালা নিয়ে আসছেন ওরা তো গোয়েন্দা ওদের যত রকমের আছে মোবাইল এই যে সব তারা চোখের সামনে সব দেখে কাজী সাহেব কয়ে যাইতেছে কার সাথে কথা বলতেছে সব দেখতেছে আল্লাহ কয় রাখ তোর এই পথে আজাব আসবে না আজাব আসবে এমন পথে যেটা কেউ জানে না তুইও জানো না যারে দিয়ে আমি তারাও জানে না সেই রেজিমের উপরে আজাবের নাম কি রেজিমে যদি তোমরা এরকম ঠান্ডা হয়ে তো ওয়াশ বন্ধ করে দিতে হবে আমি এমনি ওয়াশ করতে আসি না এখন ঢাকায় কাজ করি এই নতুন আজামের নাম কি তোমরা আবার রাগ করে না তোমরা আমাদের জন্য রহমত আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহর কাছে নিত্য নতুন আজাবের কোন অভাব আছে সামনে যদি ওরা আরো বাড়াবাড়ি করে আবার যে কি আসে আমি চিন্তে আছি সামনে যেটা আসবে ওটা কিন্তু আগেরটা আসবে না সব নতুন ভেরিয়েশন আল্লাহ কি বলেন ছাব্বিশ নম্বর আয়াত না কোথায় ফাউন্ডেশনে দেখেন না বুলডোজার লাগিয়ে দেয় বিল্ডিং এর নিচে নিচতলা লাগায় পিলারে লাগায় একটা ধাক্কা দেয় পঞ্চাশ তলা একশো তলা বসে যায় ঠিক না ফাত ভুনিয়া নাহিন ল কয়দ আল্লাহ তাদের কওয়ায় ফাউন্ডেশনে কি আধারটা হানলেন ফ খরলে হিম শকো ফ মিম উপরে যে ছাদটা ছিল ক্ষমতার ছাদ ক্ষমতার সাতটা ছিল সচিবালয় ছিল সেনাবাহিনী ছিল ক্ষমতার পুলিশ বাহিনী ছিল ক্ষমতার র‍্যাব ছিল ক্ষমতার বিজিবি ছিল ক্ষমতার জি ডি ছিল সিআইডি ছিল এনএসআই ছিল সাথে র ছিল কি ছিল সব ধবাস করে মাথার উপরে পড়ছে একবারে শেষ ও আহ শাস্তি এসে গেছে পঁয়তাল্লিশ মিনিট আগেও আমি প্রধানমন্ত্রী পঁয়তাল্লিশ মিনিট পরে সাজাই এসে গেল ঠিক না ঠিক না ও আহ এমনভাবে আজাবটা আসলো এমন সমন্বয়ক সমন্বয়ক নামক আজাব সমন্বয়ক নামক টর্মেন্ট সমন্বয়ক নামক পা পানিশমেন্ট আকাশ থেকে বরাদ্দ হয়ে গেল যে ওরা অনুভূতি অনুভবই করতে পারল না কেউ যে এমন একটা হইতে পারে আল্লাহ বলেন পাথেও সংগ্রহ করো এই পৃথিবী তোমার অনন্ত লোকের আখিরাতের হেয়ার আফটারের পাথেও সেই জীবনে কোথায় থাকবে সে ঘর নির্মাণের জায়গায় এই পৃথিবী সেই পৃথিবীতে কী খাবে সে খাবার সংগ্রহের জায়গায় পৃথিবী ওই অনন্ত লোকে কী পান করবে সেই নদী নালা ঝর্ণাধারা তৈরি করার জন্য জায়গা এই পৃথিবী সেখানে কি ধরনের বিল্ডিং নির্মাণ করবে সেই নির্মাণের সামগ্রী সোনারূপা সংগ্রহের এই জাহান নাম থেকে বাঁচতে হবে আগুন থেকে বাঁচতে হবে ফায়ার থেকে বাঁচতে হবে সেই বাছার সকল সামগ্রী নেয়ার জায়গা এই পৃথিবী এখান থেকে বাঁচার আয়োজন করে না গেলে সেখানে বাঁচার কোনো উপায় নেই প্রিয় বন্ধুরা এই বসিকপুর এই স্কুলে আমি এক বছর পড়েছিলাম গঙ্গা প্রাইমারি স্কুলে এই মাঠে আমরা খেলাধুলা করেছি জাতীয় সঙ্গীত তখন পাকিস্তান ছিল সেই জাতীয় সঙ্গীত আমরা পড়েছি এখানে একজনের কথা খুব মনে পড়ে গামা নামে আমরা গামা বলতাম মারা গেছেন সিরাজ মানে হয় খুব হেলদি ছিল এই যে আমার এক বন্ধু মানে হয় উনিও একত্রে একত্রে ছাত্র ছিলাম এই স্কুলে সম্ভবত অনেকে আছেন হয়তো আমার সামনে আপনারা আছেন একটু টাইম ট্রাভেলস করে সময়ের পেছনের দিকে গিয়ে দেখলাম এই ছোট্ট প্রাইমারি স্কুলকে স্যারদের কথা মনে পড়ে অঙ্ক কিভাবে একজন করাতেন সেকেন্ড মাস্টার একজন ছিলেন কিভাবে পেটাতেন এগুলি সব মনে পড়ে যাই হোক আল্লাহ তাদের সবাইকে জান্নাত করুন দোয়া করি যে আমাকে একটি অক্ষর শিখিয়েছে সে আমি তার গোলাম আব্দুমান আল্লা মানি হারফান একটি হরফ একটি বর্ণ যে আমাকে শিখিয়েছে আমি তার একজন সেবক এটাই ইসলামের শিক্ষা প্রিয় ভাইরা আমি নাহালের নাহালের ছাব্বিশ নম্বর আয়াত করেছি যেখানে আল্লাহ বলেছেন এদের আগে এই যুগে যারা আমার বিরুদ্ধে চক্রান্ত করে ষড়যন্ত্র করে এদের আগে অনেক ষড়যন্ত্র আমার বিরুদ্ধে হয়েছিল আল্লাহ বলছেন কার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র মানে কি আল্লাহকে সেজদা না করে বটগাছকে সেজদা করা এটা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র আল্লাহকে সেজদা না দিয়ে লাত মানাত ওজাকে সেজদা করা এটা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র স্কুলের হেডমাস্টারকে না মেনে ওনাকে ছেয়ার থেকে বের করে দিয়ে ওই জায়গায় যদি পিয়ন বসে যায় এটা হেডমাস্টারের মেহমানদারই না তার বিরুদ্ধে ষড়যন্ত্র তেমনি এই বিশ্ব এ বিশ্ব। এর গ্যালাক্সি ছায়াপথ থেকে শুরু করে এক একটি ধুলি কণা ইলেকট্রন নিউট্রন প্রোটন অনু পরমাণুর চেয়েও আরো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণিকা পর্যন্ত কার মালিকানাধীন আল্লাহ কার কার জোরে নাকি বঙ্গবন্ধুর কার নাকি আমেরিকার জাতিসংঘের নাকি আমাদের পার্শ্ববর্তী যারা আছে ওদের কার এগুলি আল্লাহ লাল কোন বিস্কোনা আল্লাহ ছাড়া যারা আছে এক জার র কারো মালিকানা মালিকানা কার আল্লাহ রিয় ভাইয়া তো শেষদের মালিক কে আল্লাহ এই কপালের মালিক কে হাতগুলির মালিক কে সেজদা দিতে দুটো হাত লাগে হাতুর মালিক কে আল্লাহ দুটো पांव ব্যবহার করতে হয় পায়ের মালিক কে আল্লাহ আল্লাহ তব সিজদা ফর অধিকার কার আল্লাহ তাহলে যারা মূর্তি কে সেজদা দেয় তারা আল্লাহর বিরুদ্ধে সহযন্ত্ৰকারী যারা লাত মানাত ওজ্জা যারা গণেশ নারায়ণ পূজারী আল্লাহ বলছেন তোরা আমার বিরুদ্ধে আমার রাজ্যে আমার সাম্রাজ্যে আমার মহাবিশ্বে তোরা আমার জায়গায় মূর্তি বসিয়েছিস আমার জায়গায় লাত মানাত ওজ্জা বসিয়ে দিয়েছিস আমার জায়গায় লক্ষ্মী দেব দেবী কতগুলি নাম সর্বস্ব ভেতরে কিছুই নেই এসব কিছু বসিয়ে দিয়েছিস তোদেরকে আমি জাহান নামে জ্বালাবো তোদের মাবুদ গুলি কেউ আমি জাহার নামে ঠিক না ওই জাহান নামের ফুয়েল ওই জাহান নামের জ্বালানি হবে যে মানুষ মূর্তি পূজা করেছে সেই মানুষ আর যে পাথর দিয়ে মূর্তি বানিয়েছে ওই পাথর গুলো আমি ওই জাহান নামের জ্বালানি বানিয়ে দেব সেদিন এই পৃথিবীতে কেউ যদি মাঝারে গিয়ে বলে বাবা আমাকে একটা ছেড়ে দাও এটা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো অভ্যুত্থান করলো আল্লাহর বিরুদ্ধে কু করলো সে আল্লাহ দ্রোহী ক্ষমাহীন অপরাধে অপরাধী সে একজন ক্রিমিনাল সে একজন মহাপী ঠিক না সন্তান কে দেয় আল্লাহ